একই ব্রাঞ্চে ডাবল চরিত্র নিয়ে এবার হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কিন্তু বর্তমানে শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটে আর সারা বছরে কোনো না কোনো সিনেমাতেই কাজ, আর সে কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি।
করে।
ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একই ব্রাঞ্চে ডাবল চরিত্র নিয়ে হাজির হয়েছে। কেননা শবনম ইয়াসিন Bubly একই ব্রাঞ্চে বসে রয়েছেন, পাশে বসে রয়েছেন শবনম ইয়াসিন Bubly র চেহারার মতোই দুজনকে স্পর্শ দেখে বোঝাই যাচ্ছেন তারা দুজন হচ্ছে শবনম Bubly.
সব
কিন্তু শবনম Bubly তো এক, তাই সেই কারণে ভক্তদের এক মন্তব্য থেকে শোনা যায় যে একই ব্রাঞ্চে ডাবল চরিত্র নিয়ে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly.
একজন।
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছেন, আর সেই কারণে প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা মুক্তি দিচ্ছে, আর সেই জন্য মাঝে মধ্যে সিনেমা প্রচার করার জন্য এমন সব কাণ্ড করে বসে শবনম Bubly যা কল্পনা করা যায় না।
আর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।